আমরা এই পৃথিবীতে বসবাস করছি এবং এখানে আমাদেরকে সুদীর্ঘ একটি জীবন সফর পাড়ি দিতে হয়। এই সুদীর্ঘ এই জীবন সফর পাড়ি দিতে গিয়ে আমরা যেমন দুঃখ বেদনা এবং কষ্ট ক্লেশের মুখোমুখি হই, ঠিক তেমনিভাবে এই পৃথিবীতে আমাদের অনেক হাসি আনন্দ এবং সুখ শান্তির উপলক্ষ কিন্তু তৈরি হয়। সুতরাং আমাদের দুঃখ বেদনা এবং কষ্ট ক্লেশ শেয়ার করার জন্য এবং আমাদের হাসি আনন্দ ভাগাভাগি করার জন্য এমন কিছু মানুষ আমাদের এই পৃথিবীতে প্রয়োজন, যারা আমাদের দুঃখ বেদনায় ব্যথিত হবে এবং আমাদেরকে সান্ত্বনার বাণী শুনিয়ে ধৈর্য ধরার সবক দিবে। আবার আমাদের হাসি আনন্দ ভাগাভাগি করে আমাদের সমৃদ্ধির পথে এগিয়ে যাওয়ার প্রেরণা যোগাবে। এই বিষয়গুলো নিয়ে মোহাম্মদ বিন আব্দুর রহমান আল কাসিম একটি বই লিখেছেন, যেটার নাম হচ্ছে আইনা নাহনু মিন হাউলা। সেই বইয়ের মধ্যে তিনি বন্ধুত্বের গুরুত্ব এবং কেমন বন্ধু নির্বাচন করতে হবে কোরআন ও হাদিসের আলোকে চমৎকারভাবে আলোচনা করেছে। আমি সেখান থেকে কিছু আয়াত এবং হাদিস আপনাদেরকে শোনাচ্ছি। তিনি বন্ধুত্বের গুরুত্ব সম্পর্কে আলোচনা করতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস এনেছেন। তার মধ্যে দুটো হাদিস আমি আপনাদের সামনে উল্লেখ করছি। শাইখ সেখানে লিখেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের দিন আল্লাহ তাআলা বান্দাদেরকে ডাক দিবেন এই বলে যে আইনাল মুতাহাব্বুনা বিজালালি, হে ওই সকল মানুষ যারা আমার বড়ত্ব এবং মহত্বের কারণে একে অপরকে ভালোবেসেছিলে, তোমরা কোথায়? আল-ইয়াউমা উজিল্লুকুম ফি জিল্লি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লি, আজকে আমি আমার ছায়াতলে তোমাদেরকে ছায়া প্রদান করব যেই দিনে আমার ছায়া ব্যতীত আর কোনো ছায়া নেই। তাহলে বন্ধুত্ব আল্লাহ তাআলার ভালোবাসার কারণে, আল্লাহ তাআলার বড়ত্ব এবং মহত্বের কারণে যদি একে অপরকে ভালোবেসে থাকেন, তাহলে এই হাদিস থেকে বোঝা যাচ্ছে যে কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদেরকে তার আপন ছায়ায় ছায়া দান করবেন। সুবহানাল্লাহ। এবং তিনি আরেকটা হাদিস কোট করেছেন যেটা অনেক বেশি প্রসিদ্ধ। আমরা জানি যে কিয়ামতের দিন আল্লাহ তাআলা সাত শ্রেণীর মানুষদেরকে আরশের নিচে ছায়া প্রদান করবেন। তার মধ্যে থেকে একটি গ্রুপ তারাও যারা রজুলানি তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা, যে দুই ব্যক্তি যারা আল্লাহ তাআলার জন্য একে অপরকে ভালোবাসে এবং আল্লাহ তাআলার জন্যই একে অপরে মিলিত হয় এবং আবার আল্লাহ তাআলার জন্যই তারা একে অপরে বিচ্ছিন্ন হয়ে যায়। এই হাদিস দুটো দিয়ে আরো অনেক হাদিস তিনি এনেছেন। এই হাদিসগুলোর মাধ্যমে তিনি বন্ধুত্বের গুরুত্ব বুঝিয়েছেন। যেমন তিনি বলেছেন যে বন্ধুর মধ্যে কেমন গুণ থাকতে হবে, এই বিষয়গুলো আলোচনা করতে গিয়ে তিনি বলেছেন যে যাকে আমি বন্ধু হিসেবে গ্রহণ করব তার মধ্যে অবশ্যই অবশ্যই দুইটা গুণ থাকতে হবে। এক নাম্বার হচ্ছে সে রিলিজিয়াস হতে হবে, তার মাঝে ধার্মিকতার গুণ থাকতে হবে। দ্বিতীয় হচ্ছে তাকে সচ্চরিত্রবান হতে হবে, তার চরিত্রটা, তার ইমেজটা ক্লিন থাকতে হবে। এই দুইটা গুণ অবশ্যই একজন মানুষের মাঝে বিবেচনা করতে হবে যদি কেউ তাকে বন্ধু হিসেবে গ্রহণ করতে চায়। এই এই কথার সমর্থনে তিনি পবিত্র কোরআনের একটি আয়াত এনেছেন যে আল আখিল্লা ইয়াউমাইজিন বাদুহুম লিবাদিন আদুবুন ইল্লাল মুত্তাকিন, যে কিয়ামতের দিন সকল অন্তরঙ্গ বন্ধুরা পরস্পরের শত্রু হয়ে যাবে ইল্লাল মুত্তাকিন। তবে মুত্তাকি যারা আছে, যারা ক্ষুধাভীরু, যারা রিলিজিয়াস, তারা কখনোই একে অপরের শত্রুতে পরিণত হবে না। সুবহানাল্লাহ। তাহলে দুনিয়াতে আমার বন্ধু যদি ধার্মিক না হয়, রিলিজিয়াস না হয়, চরিত্রবান না হয়, তাহলে এই বন্ধু কিন্তু কিয়ামতের দিন আমার জন্য শত্রুতে পরিণত হবে।
এবং তিনি এখানে দারুণ একটি হাদিস উল্লেখ করেছেন, যে হাদিসটি হচ্ছে যে আর রজুলু আলা দীনি খলিলিহি ফালয়ানজুর আহাদুকুম মাই ইউখালিলু, যে মানুষ তার বন্ধুর ধর্ম এবং স্বভাবের মাধ্যমে ইমপ্রেস হয়, প্রভাবিত হয়। সুতরাং তুমি যখন কাউকে বন্ধু হিসেবে গ্রহণ করতে যাবে, ডেফিনেটলি তার ভিতরে দেখবে তার ভিতরে কোনো বাজে গুণ আছে কিনা। যদি বাজে গুণ থেকে থাকে তাহলে তাকে পরিহার করতে হবে, তাকে বন্ধু হিসেবে গ্রহণ করা যাবে না। এবং শায়েখ সেখানে বন্ধুর একজন বন্ধুর মাঝে কেমন গুণ থাকতে হবে, কয়টি গুণ থাকতে হবে, এই ব্যাপারগুলো নিয়েও ডিটেলস বলেছেন। যেমন কেউ যদি কাউকে বন্ধু হিসেবে গ্রহণ করতে চায়, প্রথমত দেখতে হবে সে জ্ঞানী কিনা, দ্বিতীয়ত দেখতে হবে যে সে চরিত্রবান কিনা, তৃতীয়ত দেখতে হবে সে ফাসিক থেকে ফিস্ক থেকে মুক্ত কিনা, অর্থাৎ দুষ্কৃতি করার থেকে দুষ্কৃতি করার যে বাজে গুণ আছে এই গুণ থেকে সে মুক্ত কিনা, এবং সে বেদাতি কিনা, অবশ্যই তাকে বেদাতি মুক্ত হতে হবে, এবং সে দুনিয়া লোভী কিনা। যদি সে দুনিয়া লোভী হয়, বেদাতি হয় এবং ফাসিক হয় এবং তার মাঝে নলেজ না থাকে, জ্ঞান না থাকে এবং সে চরিত্রবান না হয়, তাহলে অবশ্যই অবশ্যই এই মানুষের সাথে বন্ধুত্ব করা থেকে বিরত থাকতে হবে। আমরা যদি আমাদের সোসাইটির দিকে তাকাই তাহলে দেখব মেজরিটি অফ পিপল খারাপ হওয়ার পিছনে দায়ী হচ্ছে তাদের বন্ধুরা। সঙ্গ দোষে তারা খারাপ হয়। পারিবারিকভাবে তার শিক্ষা অনেক উন্নত, তার ফ্যামিলি অনেক ভালো, সে অনেক ভালো সোসাইটিতে বিলং করে, তারপরেও দেখা যায় যে কোনো কোনো ক্ষেত্রে সে খারাপ হয়ে যাচ্ছে, ভয়ঙ্কর রকমের চরিত্র দোষে দোষী হয়ে যাচ্ছে। এটার পিছনে কারণ কিন্তু এটাই যে অসৎ বন্ধুকে নির্বাচন করা। আমরা আমাদের বাংলায় একটি প্রবাদ শুনেছি যে সৎ সঙ্গে স্বর্গবাস আর অসৎ সঙ্গে সর্বনাশ। তো এই জন্য আমাদেরকে অবশ্যই সৎসঙ্গ নির্বাচন করতে হবে, অসৎ সঙ্গ থেকে হেফাজত থাকতে হবে। আমার বন্ধুটা যেন এমন হয় যে বন্ধু আমাকে নামাজের দিকে নিয়ে যাবে, আমার বন্ধুটা যেন এমন হয় যে বন্ধু আমাকে ফজরে তুলে দিবে, আমার বন্ধুটা যেন এমন হয় যে বন্ধু আমাকে দৈনন্দিন কোনো না কোনো নেক আমলের প্রতি উদ্বুদ্ধ করবে, আমার বন্ধুটা যেন এমন হয় যে বন্ধুটা আমাদেরকে আলেমদের মজলিসে নিয়ে যাবে, আমার বন্ধুটা যেন এমন হয় যে বন্ধুটাকে দেখলে আমার আল্লাহর কথা মনে হবে, আল্লাহ তাআলার ভয়ের কথা মনে হবে। এবং আমাদেরকে এমন বন্ধুর থেকে অবশ্যই বিরত থাকতে হবে যে বন্ধু আমাদেরকে গুনাহের কাজের দিকে আহ্বান করবে, যে বন্ধুর সামনে আমরা যদি নামাজ পড়তে যাই আমাদেরকে হুজুর বলে ঠাট্টা টিটকারি মশকরা করবে, আমরা যদি দাড়ি রাখি বা একটু সুন্নতি লিবাস আমাদের ভিতর ধারণ করি তাহলে আমাদেরকে টেরোরিস্ট বা জঙ্গি বলবে। এমন বন্ধুর থেকে অবশ্যই আমাদেরকে হেফাজতে থাকবে থাকতে হবে। মনে রাখবেন যে কিয়ামতের দিন যেই বন্ধুকে আপনি অন্তরঙ্গ বন্ধু হিসেবে গ্রহণ করেছেন, দুনিয়াতে তার চরিত্র যদি ভালো না থাকে, দুনিয়াতে সে একজন যদি মুমিন না হয়ে থাকে, তাহলে কিয়ামতের দিন কিন্তু এই বন্ধুই আপনার অজস্র গুনাহের সাক্ষী হবে এবং আপনার শত্রুতে পরিণত হবে। কিন্তু দুনিয়ার আপনার ওই বন্ধুটা যদি মুত্তাকি হয়ে থাকে তাহলে কিয়ামতের দিন সে আপনাকে উপকার করবে এবং প্রকৃত বন্ধু হিসেবে সেদিনও বহাল থাকবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সৎ বন্ধু নির্বাচন করার তৌফিক দান করুন, আমিন।